টান দেশে কি ধুমো যখন ছাড়িয়ে দেশে, ওই বাতাসে ধাক্কা মারিয়ে জামাই নাকের মধ্যে যাইয়ে গুঁতো মারিছে ধুমো। জামাই পাগল হয়ে গেছে। দেখবেন যারা গাঁজা খায় তারা যদি গাঁজার গন্ধ পায়, ওরে বাবা পাগল হয়ে যায়। ভালো মানুষ। আরে এক এক ভদ্রলোক গাঁজা খায়, তা ওনার মেয়ে বড় হয়েছে, ভাবলো একটা গাঁজা খা জামাই যদি পাতাম তাহলে তার সাথে আমার মেয়েটা বিয়ে দিতাম, একসঙ্গে পরানটা ভরে জামাই শ্বশুর গাঁজা খাতাম, কি আশা। এখন যদি ছেলে দেখতে গিয়ে কেউ জিজ্ঞেস করে, বাবাজি তুমি গাঁজা খাও, সে কোনোদিন বলবে ওদের ধারে? তবে না, আমি বিড়ি পর্যন্ত খাই না। কিন্তু ও কিন্তু মারাত্মক গাজিয়াল, স্বীকার করবে? হ্যালো, এরকম বন্ধ বন্ধ হয়ে গেল কারণটা কি? সে ভাইব্রেশন কোথায় গেল মাইকের? হ্যালো, ভাইব্রেশন বন্ধ করে রেখে চলে গেল। হ্যালো হ্যালো, হ্যাঁ, এরকম বন্ধ করে দিছে কেন কথা? তা আর বিয়ে দেওয়ার ছেলে পায় না, গাঁজা না খালি তো হবে না। মেয়ে এখন, মেয়ে মনে মনে ভাবে তাই এত ছেলে আসে যায়, কিন্তু আমার বাবার পছন্দ হয় না কেন? তো আমার বোধে আমি ঠিক পাই নাই। কিন্তু মেয়ে তো জানে না যে গাঁজা খাওয়া জামাই না পেলে তো দেবে না। এখন মেয়ের চাপে পড়ে দেশে একটা ছেলের দ্বারে, একেবারে কপালটা ভালো জুটিয়ে গেছে, ওটাও গাইজিয়াল। এখন জামাই জানে না শ্বশুর গাঁজা খায়, শ্বশুর জানে না জামাই গাঁজা খায়। জামাই শ্বশুর বাড়িতে আসছে, উফ এটা টোন বেশি আছে, ক্লিন করে উঠলো। কি জ্বালায় পড়লাম আমি, এতবার বলা লাগলে হয় নাকি? এত ভালো মাইক অপারেটিং এত খারাপ হলে হয় না। কিন্তু আমার বোনেরটাও টোন বেশি আছে এই মনিটরে, ও যখন গাচ্ছিল আমি বুঝতে পারছিলাম। একটা ইয়ারফোন দরকার তোমার, কোনটা কি হচ্ছে তাতে বুঝে নিতে পারবা। হরিবল, কত রসভঙ্গ হয়ে যায় জানো এতে। চেক চেক, এই যে আমারটা টোন বেশি আছে, কোথায় আছে দেখো, চেক চেক চেক, টোনটা একটু কমায়, চেক, হ্যালো। এইবার জামাই শ্বশুর বাড়ি গেছে, শ্বশুরের গাঁজা খাওয়ার তো মনিটর একটু ভলিউম হবে, গাঁজা খাওয়ার বাতিক সেতিছে। এখন শ্বশুর ভাবে জামাই যদি টের পায় শ্বশুর মশাই গাঁজা খায়, তাহলে মান সম্মান তো সব যাবে।
কি করা যায়? শ্বশুর মশাই একেবারে দক্ষিণ ঘরে গেছে। ওই জায়গায় যাইয়ে দেখবেন যারা গাজিয়াল হয় তারা কিন্তু একটা ছোট্ট একটা ব্যাগ থাকে, ওর মধ্যে সব থাকে, মালামাল মালামাল থাকে। ছোট্ট একখান তক্তা থাকে, ওর নাম প্রেম তক্তি, ওর উপর গাঁজা থুয়ে কাটে। আর বাঁকানো একখান ছুরির মতো থাকে, ওর নাম রতন কাটারি, কুচুর কুচুর করে কাটে। আর এতটুকু একটা কলকি, ওর নাম আবার বাঁশি। আর তলায় ছোট্ট একটা লাল কাপড় থাকে, ওর নাম আবার ছাতি, কেউ কয় জামেয়ার। আর গাজার আবার নাম আছে, গাজা বলবে না তো, কেউ কয় মধু, কেউ কয় আঠা, কেউ কয় খিতিস, কেউ কয় সল্টু। ঠিক কইছি তো নাকি? আরে শিখে যাবে না নে। আবার কেউ কয় বাবা, এই চল বাবা খাই আসি। তা উনি যখন যাইয়া ওই মধু ধরাই নিয়ে টান দিচ্ছে, আর জামাই উত্তর ঘরে বসা আছে, উনি ভাবতে পারে নাই যে ওই সময় দক্ষিণ দিকের থেকে বাতাস ছাড়বে, ভাবলো দুই এক টান দিয়ে থুয়ে দেবো, এই জন্য মারির টান দিছে আর কি। উনি ছোট ছোট করে টান দিলি অত দূর যেত না, যদি এরকম টান দিত। টান দিয়েছে কি, ধুমো যখন ছাড়িয়ে দিয়েছে ওই বাতাসে ধাক্কা মারিয়ে জামাই নাকের মধ্যে যাইয়ে গুঁতো মারছে ধুমো। জামাই পাগল হয়ে গেছে। দেখবেন যারা গাঁজা খায় তারা যদি গাঁজার গন্ধ পায়, ওরে বাবা পাগল হয়ে যায়, নিজের আত্মমর্যাদা ভুলে যায়। আমি যদি গাঁজা খোর হতাম দেখতেন এই এই আসরের ড্রেস নিয়েই কেন না, যদি দেখতাম পাশে গাঁজা বসে গেছে না, ও খোলার টাইম দিতাম না, ওই সময় যাই এই আরম্ভ করতাম। আমার কথা করছি আমি, অন্য কারো কথা করছি না। তার মানে কত বড় পশু আমি, কত বড় পশু আমি, যে আসরে বসে কৃষ্ণ কথা হরি কথা বললাম, যে ড্রেস পরে সেই ড্রেস নিয়ে আমি গাজার আসরে বসে গেছি। তার মানে আমার আত্মমর্যাদাহীন মানুষ আমি একজন, কত নিম্ন মানের। এটা বিচার করবে কারা? আমারে দেখবে যারা। তবে দেখছি অসীম সরকার কয় তো ওরই কথা, ওই যে একেবারে আসরের জামাটা গাই এই দেখ গাজার আসরে বসে গেছে। কবে না কবে না কি কেউ চুপ করিয়া ছবি তুলে নিয়ে ভিডিও করে নিয়ে ছাড়িয়ে দেবে, দেখ কেমন লাগে।
বসে শোনেন নারী নরে। এইবার যখন ওই বাতাসে ধোঁয়া উড়ে উড়ে জামাইয়ের নাসিকার মধ্যে প্রবেশ করে, জামাই পাগল হয়ে এইবার বলছে, এ কে রে কোথায় মধু খায়? শ্বশুর ভাবে গাজারে যে মধু কয় তা আমার জামাই কি করে ঠিক পায়? ঠাকুর তুমি দয়া করেছ, ঠিক জামাই জোটাই গেছে। ও আরো জোরে টান দিয়েছে, এবার জামার দিক আরো চাক চাক হয়ে যাচ্ছে আর কি, একবার নাকের দিক চাক হয়ে ঢুকেছে। জামাই আবার বলছে, কে রে কোথায় মধু খায়? এইবার শ্বশুর বলতেছে, ভ্রমর হস্ত উড়িয়ে চলে আয়, মধু একসঙ্গে খাই, ভ্রমর উড়ে আয়। বুঝতে পারছেন? এমনি জামাই যাইয়ে শ্বশুরকে নিয়ে আরম্ভ করেছে। ভাবের মানুষ যদি পায় তার সঙ্গে ভাবে ভাবে মিলন হয়। হরি বল।